আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সেই প্রতিদিনের মতো আজকে সেই খেজুর গাছের বাগানে খেজুর তুলতে আসছি। এটা আমার দৈনিক একটা ডিউটির মতো হয়ে গেছে। সকালে খেজুর পেড়ে নিয়ে অফিসে রাখি, অফিসের বসে রাখা হওয়ার জন্য। আজকে এই গাছ থেকে খেজুর পাড়তেছি। এই গাছের খেজুরগুলো অনেক মিষ্টি, তারপরে দেখতেও অনেক বড় বড়। এই খেজুরগুলা সাধারণত বাংলাদেশে গ্রীষ্ম গ্রীষ্মকালে হয়ে থাকে, গ্রীষ্ম থেকে শীতের প্রথম দিকে। তারপরে এগুলা শুকিয়ে রাখা হয়, শুকানোর পরে রমজান মাসে আমরা এগুলা ব্যবহার করে থাকি বা খাই। রমজান মাসে ইফতারের টাইমে এগুলো আমরা অনেক পছন্দ করি খেজুর খাইতে। তারপরে এই যে পাশের যে এগুলো আছে সবগুলাই আমাদের এখানকার খেজুরের খেজুরের গাছগুলো এত বড় না, এদেশে খেজুরের গাছগুলো এতটা উঁচুতে না, মোটামুটি নিচেই আছে, হাত দিয়ে পাড়া যায়। খেজুরগুলা এই সময়টা কুয়েতে অনেক গরম থাকে বিদায় গরমের জন্য খেজুরগুলা তাড়াতাড়ি পেকে যায়। তারপরে হলুদ হলুদ যে খেজুরগুলা দেখতেছেন, বর্তমানে আমি পারতেছি হলুদ খেজুরগুলা, এগুলা কিন্তু অনেক মিষ্টি, একদম আপেলের মতো। আবার যেগুলো অর্ধেক কালো হয় অর্ধেক হলুদ থাকে, এগুলা একদম মধুর মতো খাইতে লাগে। আজকে সকালে একটু মৃদু বৃষ্টির মতো পড়তেছে। তো বৃষ্টি না আসলে এটা কুয়েত আধুনিক সিস্টেম, তো ওরা পানি ইয়ে করে দেয় যাতে সবসময় একটু ঠান্ডা আবহাওয়া থাকে তাদের আশেপাশে, বিশেষ করে বড় বড় অফিসগুলোতে এরকম থাকে। আচ্ছা, যদি আমার এই ভিডিওগুলো ভালো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, আর শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।